ওই ব্যক্তির আমল তামার থেকে দশটি গুণা মূল সহকারে উঠে দেওয়া হয় দশে দশে ব্যক্তির জন্য দশ গুণ ইজ্জত সম্মান বাড়াই দেুর শরীফ কয়েবার ভরছেন ভাইসি কয়টা কটা ভাইছি আসতে কন্যা কটা তিরিশটা এই কন কাজ কম মজুরি বেশি বলেন কাজ কম কি বেশি তার নাম এই যে আমরা কই রহমত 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 কারে কয় এই শানদিনা باشি বুঝ잖아 রহমত বলা হয় কাজ কম হুজুরি বেশি দুরূশুরি পয়বার বসছেন একবার কয়টা কয়ডা 30টা 30টা কয়ডা 30 10ে কাজ কম কি বেশি তার নাম কি বলেন রহমত তার নাম কি বলেন রহমত কার আমরা কই এই মেরাজের রাতে কোন রাত্রে আল্লাহফাক আল্লাহর হাবিবিরে সালাম দিছে আশালা মহালয় গাই ইউহান নবী ইউ অ ৰফ নবী আম্বিরে সালাম দিলাম রহমত দিলাম কি দিলাম কোন বরকত দিলাম কটা ধৰি দিছে কোন কোন ৰাত্রে দিছে না মেহরাজের রাত্রে আইতে আছে তো সামনে আইতে আছে না মেহরাজ আইনি মেহরাজ তো চুকুৰ শ্রী শুদ্ধ ব সামৰ সামবৎ বৰষে কদামত বলি সিন্ধিয়াশ্বৰী রে আলম হামাজ এক সবচেয়ে কবির রাস থেকে ইজমাল তফসিল নমু দান্দে দরি দাইরে সদিরি উম্মে লকব মাগে আরব মারে কে যে ইমান আরে মুরামুল রাত মুদারি গো মুদিরি মেরা যে নেওয়া হইছে নেওয়া হইছে এই যাওয়ার মধ্যে দাম কম নেওয়ার মধ্যে কি বেশি দাম বেশি সিরিয়ত মুস্তাফা ইদ্রিস খান দেলবী রহমতুল্লাহ এসে কথা এদিক সেদিক যাইতে গিয়েছে এই তয় ফের যখন মায়ের খাইলেন খাইছে না রক্তের রঞ্জিত হয়েছে নি জিবরিলকে সালাম সাল্লাহসাল্লামকে আল্লাহ ফাটুক আমার হাবিবে যা বলে তা করা হবে যদি বলে এখন তয় বাসির দুঃসাদ করে দেওয়ার জন্য কি করা হবে কোন একটা নিষ্পিষিত করে দেওয়ার জন্য তা বলবো কিন্তু জিব্রিল সাহেব আল্লাহর হাবিব নিকুটায় বলছে আল্লাহর আল্লাহ হাবিব বলে জিব্রিল এরা তো আমাকে জানে না এরা আমাকে চিনে না আমি এদের জন্য বদ দোয়া করি না দোয়া করে কি আল্লাহ আল্লাহ এরা আমার কম আমার গুত্র এরা আমার চিনে না এই জন্য তারা আমার ভাতর মারছে আমি দোয়া করে তারপরে হেদায় দিয়ে খাইতে আছে পাথর দোয়া করে কি এই বোঝেনি অবস্থা খাইতে আছে কি কন পাথর দোয়া করে কি ওই মেয়েরাজের রাত্রে আল্লাহ ফাক আল্লাহ হাবিব দিয়ে কি দিছে সালাম দিছে আসসালাম আলাইকুমান নাবিউরাহি কে বলছে আল্লাহ বলছে নি তাহলে আল্লাহ ওনারে সালাম দিছে সালামের অর্থ জানেন শান্তি আর রহমত কারে বলে এখন বুঝছেন তো কাজ কম কি বেশি কোন মদির বেশি তার নাম কি একবার দুরু শরীফ তিন দশে কয়টা কোন মুসলিম আবু দাউদ নাসাই মুসলিম আবু দাউদ কি কোন নাসাই এই দেখবেন আল্লাহর হাবিব বলে যে এক ব্যক্তি একবার দুরু শরীফ পরে তার জন্য কয়টি রহমত এটা মুসলিম শরীফ আর আবু দাউদ নাসাই নাসাই ওয়াহত্তাত আনহু আশরু সাইয়্যাত ওই ব্যক্তির আমল নামত থেকে দশটি গুণা মূল সহকারে উঠে দেওয়া হয় এবং তিন নম্বর দশ গুণ ইজ্জন্ন বাড়াই দেওয়া হয় রহমত কাকে বলে বুঝছেন বলেন রহমত বলা হয় কাজ কম কি বেশি কোন মজুরি বেশি আরেকটা কথা বলি না আমরা বরকত কি বলি কোন রহমত আরেকটা কি কয় বরকত বরকত কারে কয় বরকত বলা হয় বলেন জমি কম ফসল বেশি কম জমি কম কি বেশি কম তার নাম কি বলেন অথবা সময় কম লাভ বেশি সময় কেম কি তার নাম কি কোন বরকত আমার কথা আসলে এই না কথাটা প্রশ্ন কে তাইলে আল্লাহ হাবিবের নাম শুনলে আমরা কি করবো বলেন রাজিয়াছেন ইনশাল্লাহ এই হলেন আল্লাহ হাবিব তো হায়াতুল নবী কোন কি নবী এই চান্দিনাবাসী আল্লাহ রাও জামুবার রকে সয় শরীলই দিন দ্যা তল এইটা আমাদের আয় লেসের নতুন জমাতের আবিদা রাও জামুবার রকে কি বলেন দিন এমন কি যে তো আবু দাউদ শরীফ যে তো আম্বিয়ায় কারাম আছে যে তো নবী রসুল আছে নবী রসুল কয়জন বোখানি শরীফের হাসিখিয়াত লিখছে আল্লাহ পিতা বোলাম্বিয়ার হাসিখাত লিখছে এক লক্ষ চব্বিশ হাজার কত কোন এক লক্ষ চব্বিশ হাজার রাসুল হইল তিনশো তেরো জন আর সব কি বলেন নবী মতনৈক্য আছে দুই লক্ষ চব্বিশ হাজার বা এক লক্ষ চব্বিশ হাজার তবে বোখারি সাহেবের হাসিয়া তেইটা আছে এখন এত নবী রসুল যারে যেই জায়গায় যারা জমিনে আছে এদেরকে আবু দেব শরীফ যে যেন যারে দাফন করছে কোন নবী আম্বি আলাম মাটি খাওয়া হারাম কোন মাটি খাওয়া কি বলেন ভাই নবী রসুলদের

অয হু কা শাম শ্রী অবধ রুদ্দোজা শদ্রু মেশা তু আর এটা কি করলাম দেরা এর কি কম আল্লাহর হাবিব সিনাম সি নাম ওয়ারটা কিরকম জালেননি যারা আঙ্গমতন মতন দাড়ি ভাঙ না তারা বুঝবেন আগে দেখ স্যারা কফি জ্বালাই তো করতা কী করলাম দ্যাটা সিনের নাম রারা কফি এটা যে রাহে এটারে কি কয় রাখলে সারা গর কি হ্যাঁ আমার দিকে তাকান আল্লাহ হাবিবের কলব দা কেমন যে তোর নবী যে তোর রসুল যা সৃষ্টি করছে যা আলো গেছে আল্লাহ হাবিবের কলবত্তন গেছে

যেতো কাজ কর্ম যেত কাজ কর্ম মুখলিসিনা লাহুদ এই যে ছোট ছোট এবং ইয়ান ডাক দিলে প্রায় মানুষের হাত ইস্টা ও পারবেন তোমাদের ইমানকে খাটি কর তোমাদের ইমানকে কি করো অল্প আমলে এটা কোন এবাদতটা জানলি এই শান্তিনে বুঝেন শিরিক মুক্ত এবাদত কুফুরি মুক্ত আবাদত বেঘাত মুক্ত আবাদত ঠিক নি কোন এক নম্বর কি মুক্ত কন কুফুর কাফেরে যেই কাজ করে এই কাজ করলে কাফেরে আর আমরা কি কোন কুফুরি মুক্ত আবাদত মনে থাকবেন বলেন ভাই কোন কুফুরির মধ্যে ইমান নাই কুফুরির মধ্যে কি নাই যারা কাফেররা যেই কাজ আবু জাহিল্লাই উদ্বাই সাইবাই যেই কাজ করছে অসুবিধা কি আছে আমি কি আর কেন গাইতাম তো বই আর দুই কেন যাওয়া লাগতে পারে কত সম্ভাবনা আছে তো এরপরে শিরিক মুক্ত হেফাজত কি মুক্ত কোন কুফুরি মুক্ত কুফুরি মুক্ত বুঝছেন কাফেররা জেডি করে এটি আমরা করন যাইতো না আরেকটা কি আপনারা সকলে জানেন আমাদের বুধুর গানের দিন বলছে আখলি দিন একাই আমল খালি এই হাদিসের ব্যাখ্যা দিতে যায় বলছে কুফুরির মধ্যে ইমান নাই কুফুরির মধ্যে কি নাই শিরিকের মধ্যে নবীর সাফাত নাই কারণ শিখিরের শিরিকের মধ্যে নবীর কি নাই বেদায়তের মধ্যে হেদায়েত নাই কারণ বেদায়তের মধ্যে কি নাই কন কটা কথা যারা কাফররা যে কাজ করে এই কাজ করলে কি নাই ইমান নাই আর শিরিকের মধ্যে নবীর কিনা অমালি জলিমিনা মিনা আনসার এই ইন্না শিরকা লাজুলুন আশির শুরু লোকমান ইন্না ইয়া গুনাঙ্গিয়া লা বিল্লা লোকমান বলে বাবা খবরদার শিরিক করিস না ইন্না শিরিকা লা জুলবুল নিচ্ছই শিরিক বড় জুলুম তই কন পুখুরির মধ্যে কি নাই ইমান নাই শিরিকের মধ্যে কি নাই কোন নবীর সাফারাত নাই বেদাতের মধ্যে হেদায়েত নাই বেদাতের মধ্যে কি নাই কন অল্প আবাদত করে নাকলির দিনকে একবিকাল আমালুন তোমাদের ইমানকে খাটি কর অল্প আমলে না যেতের জন্য কি বলেন যথেষ্ট হইবে আল্লাহ এ আমাদের এই কমি সান্দিনা থানার কমি সংগঠনের প্রতি বছরের ন্যায় এবার মাহফিলের দাম ওই তো না কোন হইতো কোন আমাদের দাবার ডাইরেক্ট লেয়া না কোন মাঠ এটাও লেয়া আছে বুঝলি অন কেমনে কেমনে ঘুরিয়া এনো আইসে আল্লাহ জানে জানি না গত দুই বছরে এনো হইছে এবার হচ্ছে আছে এই যে সমস্ত ওলামায় কারাম আমন্ত্রিত মেহমান আল্লাহ সবাইকে আসার তৌফিক দান করুক এবং সুন্দরভাবে সম্মেলনটা সমাপ্তি করার তৌফিক দান করুক ওয়াসাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন আমিন মাতিকার